হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, ইলিশ মাছের রেসিপি,
বাঙালি মাছের ভাতে বল।
বাঙালি মাছে ভাতে। তো চলো রান্না যাওয়া যাক।
নে।
এই যে আমরা লবণ দিয়ে দিচ্ছি মাছে, এই যে হলুদটাও দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, হলুদ লবণ দিয়ে ইলিশ মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা,
আমরা মাছের রেসিপিটা করার জন্য আলু কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, বেগুন কাটা হয়েছে, লঙ্কা আর কচুরমুখী কাটা হয়েছে। এই যে তেল ঢাল হচ্ছে কড়াইয়ে, মাছটাকে এবার ভেজে নেওয়া হবে। তেলটা ভালোই গরম হয়ে গেছে, এবার এর ভিতরে মাছ দেওয়া হবে। হলুদ লবণ মাখানো মাছটা কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। এবার এটা একটু ভালো করে ভাজা হবে এপিট ওপিট, তারপরে নামিয়ে নেব আমরা। এই যে বন্ধুরা, এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার পরের পিঠ ভাজা হবে।
হুম হুম।
দেখো বন্ধুরা, ভালোভাবে লাল লাল করে ভাজা গেছে। এবার আমরা তুলে নেব মাছটাকে। দু পিঠই ভাজা হয়ে গেছে ভালো করে। এই তেলের মধ্যে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিচ্ছি। একে একে ওই কাটা আনাজগুলো ছেড়ে দিচ্ছি, আলু ছাড়ছি, মুখি দিল। এই আমরা হালকা লবণ দিয়ে দিচ্ছি আলুর মধ্যে, লঙ্কা দিয়ে দিচ্ছি বন্ধুরা।
হুম, বল।
বন্ধুরা কচুরমুখী দিয়ে দিচ্ছি এর ভিতরে।
লঙ্কা না দেয়, লঙ্কা ঝাল এখানে এখানে লাগে।
এর ভিতরে বেগুন দেওয়া হচ্ছে, হলুদ দিয়ে দিলাম একটু এর ভিতরে। আগে থেকে গরম করা জলটা এর ভিতর দিয়ে দিচ্ছি এবার। এই তো বন্ধুরা, ঢাকা দিয়ে দিলাম আমাদের মাছের রেসিপিটা। ভেজে রাখা মাছের ভিতরে দিয়ে দিচ্ছি তরকারিতে।
হুম, বল।
আলগা করে নিচ্ছি আমরা। আমাদের তরকারিটা হয়েই গেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর উতলাচ্ছে। ভেজে রাখা জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এই যে আমরা তরকারিটা ঢেলে নিচ্ছি বাটিতে। দেখ কত সুন্দর হয়েছে বন্ধুরা। পরের ভিডিও আবার দেখাবে।